ইরানে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের যে কোনো জরুরি পরিস্থিতিতে সহায়তা দিতে হটলাইন চালু করেছে তেহরানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। সম্প্রতি দেশটিতে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানায় দূতাবাস। এই হটলাইনে বাংলাদেশি নাগরিকরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সরাসরি কল করে যে কোনো সমস্যা, দুর্যোগ কিংবা নিরাপত্তা সংশ্লিষ্ট পরিস্থিতির বিষয়ে দূতাবাসকে অবহিত করতে পারবেন। দূতাবাস জানায়, ইরানে বসবাসকারী বা অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক ঘটনা প্রবাহকে কেন্দ্র করে যাতে প্রবাসীরা দ্রুত সহায়তা পেতে পারেন, সেজন্যই হটলাইন নম্বর চালু রাখা হয়েছে 24 ঘন্টা। গত শুক্রবার ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় গণমাধ্যমের দাবি অনুযায়ী এই বিস্ফোরণের পেছনে ইসরায়েলের হামলা দায়ী। বিস্ফোরণের পর শহরের পরিবেশ বেশ অস্থির হয়ে পড়ে এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দূতাবাস দ্রুত পদক্ষেপ নিয়ে বাংলাদেশিদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে জরুরি হটলাইন নম্বর চালু করেছে। দূতাবাস আরও জানায়, ইরানে বসবাসরত বাংলাদেশিদের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে এবং প্রয়োজনে আরও ব্যবস্থা নেওয়া হবে।